আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, রিয়াদ ভাই খুব দ্রুত কিভাবে ভাইরাল হওয়া যায়, যেন খুব দ্রুত ভাইরাল হতে পারি সেই বিষয়ে একটা ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে দেন। তাই আপনাদের রিকোয়েস্টের ভিডিও এখন আপনারা দেখতেছেন। আমরা যখন ভিডিও ছাড়ি আমাদের ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। আপনার ভিডিওতে একশো, দেড়শো, দুইশো, হাইস্ট তিনশো ভিউ আসে। কেন এত পার্থক্য কেন? আপনিও ভিডিও ছাড়েন, আমরাও ভিডিও ছাড়ি, তো এই যে এত বড় ডিফারেন্স, এটা কেন? অবশ্যই আপনাদের ভিতরে ভুল আছে, এই জন্য আপনাদের ভিডিওতে ভিউ হয় না, আইডিতে ফলোয়ার বাড়ে না, আপনারা ভাইরাল হতে পারেন না। আমরা সঠিক নিয়মে ভিডিও পোস্ট করি, সঠিক নিয়মে আমরা টিকটকে কাজ করি, এই জন্য আমাদের ভিডিওতে ভিউ আসে, লাইক আসে এবং আইডিতে ফলোয়ার বাড়ে। সঠিক নিয়মে কিভাবে কাজ করবেন সেই বিষয়টা এই ভিডিওতে আমি বলতেছি।
যারা ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপরে গ্রিজে ক্লিক করবেন, এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে এখানে ফলোয়ারে ক্লিক করবেন, এখানে আপনার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা কপি করে দিয়ে দিবেন, তারপরে যে নিচে এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখেন যে এখানে আমার প্রোফাইল পিক শো করতেছে, এখানে আমি তিনশো পনেরো লিখে দিব, আমাকে তিনশো পনেরোটা ফলোয়ার দিবে। তো এই যে আমি তিনশো পনেরো লিখে স্টার্টে ক্লিক করলাম, এখানে একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার তিনশো পনেরোটা ফলোয়ার বেড়ে যাবে। টাইম শেষ, আমার আইডিতে দেখেন যে তিনশো পনেরোটা ফলোয়ার বেড়ে গেছে।
প্রথমে আমরা যেই ভুলটা করি, আমরা একটা ভিডিও পোস্ট করি, সেই ভিডিওটা আমরা অধিক বন্ধুদের কাছে নিজের ভিডিও নিজে শেয়ার করি। আর যখন আমাদের ভিডিও আমরা শেয়ার করি, যাদের কাছে আমরা শেয়ার করি তারা কিন্তু শেয়ার বক্সে, কমেন্ট বক্সে ঢুকে ওই ভিডিওগুলো দেখে না। এক্ষেত্রে টিকটক বুঝতে পারে যে আপনার ভিডিও আপনি অন্য মানুষের কাছে শেয়ার করেন, তারা আপনার ভিডিও দেখে না, আপনার ভিডিও দেখার জন্য আগ্রহী নেই, আপনার ভিডিও ভিডিওর ভিতরে ভালো কিছু নেই। তো নিজের ভিডিও নিজে অতিরিক্ত শেয়ার করা যাবে না। হ্যাঁ, শেয়ার করতে পারবেন। আপনার একজন বন্ধুর কাছে আপনি ভিডিওটা শেয়ার করতে চান যে বন্ধু দেখ আমি ভিডিওটা বানাইছি, এই কথাবার্তা বলছি, ভিডিওটা কেমন হয়েছে দেখ, এভাবে আপনি একজন বন্ধুর কাছে শেয়ার করতে পারবেন। যদি আপনার ভিডিও আপনি অধিক বন্ধুদের কাছে শেয়ার করেন, মানে আপনার অনেক অনেক টিকটক ফ্রেন্ডদের কাছে আপনার ভিডিওগুলো বারবার শেয়ার করেন লাইক ভিউর জন্য, এক্ষেত্রে আপনার আইডিটা আরও বেশি ডাউন হয়ে যাবে। এমন একটা সময় আসবে আপনার আইডিতে আপনার যে ভিডিওগুলো পোস্ট করবেন সেই ভিডিওগুলো টোটালি কোনো ফরওয়ার্ড হতে যাবে না, একেবারে ডাউন হয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বারে সবার ভিডিওতে যে কমেন্ট করা যাবে না। পাঁচটা ভিডিওতে লাইক করলে দশটা লাইক ব্যাক দিব, বিশটা ভিডিওতে লাইক করলে চল্লিশটা ভিডিও লাইক দিব, এই ধরনের কাজ করা যাবে না। যারা সেলিব্রিটি তারা তো কারো ভিডিওতে কমেন্ট করার সময় পায় না, তারপর তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ কেন? তাদের আইডিতে এত ফলোয়ার কেন? আপনার ভিডিওতে একশো দুইশো ভিউ আসে কেন? আপনার তো সারাদিন শুধু মানুষের কমেন্ট বক্সে পড়ে থাকেন, দশটা লাইক করলে বিশটা লাইক ব্যাক পাবেন, বিশটা লাইক করলে পঞ্চাশটা লাইক ব্যাক পাবেন, এই ধরনের কমেন্ট করেন, তারপর আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? যেহেতু আপনি সবাইকে এভাবে কমেন্ট করার পরও আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি বুঝতে হবে এটা আনলিগেল। দেখেন আপনি যখন অতিরিক্ত কমেন্ট করবেন টিকটক থেকে আপনার কমেন্ট ব্লক করে দিবে। অতিরিক্ত লাইক করতে চাইলে, মানে ফেকভাবে লাইক করতে চাইলে আপনার লাইক লিস্ট বন্ধ করে দিবে, লাইক ব্লক করে দিবে, আর কাউকে লাইক করতে পারবেন না। হ্যাঁ, অতিরিক্ত ফলো করতে চাইলে আপনার ফলোয়িং লিস্ট ব্লক করে দিবে। তাহলে আমরা বুঝতে হবে অবশ্যই টিকটক এই ধরনের কাজ পছন্দ করে না। আমরা তারপরও বারবার এই ধরনের কাজগুলো করতেছি, তাই টিকটক আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় করে না। আপনি এই জিনিসটা পরীক্ষা করার জন্য একদিন কয়েকটা আইডিতে ঢুকে গড়ে লাইক করবেন, দেখবেন কিছুক্ষণ পর আপনার কাউকে লাইক করতে পারবেন না, লাইক লিস্ট বন্ধ করে দেবে চব্বিশ ঘন্টার জন্য, হয়তো তিন দিনের জন্য, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, অথবা চিরস্থায়ীর জন্য বন্ধ করে দিতে পারে। যারা বারবার একই ভুল করে তাদেরটা একেবারের জন্য বন্ধ করে দিয়ে আর কাউকে লাইক করতে পারে না। এরকম অনেক আইডি আছে। আবার অনেকে ফলো করতে পারে না, অনেকে কমেন্ট করতে পারে না, ওই যে ভুলগুলো করছেন এই জন্য। তো এই ভুলগুলো করা যাবে না। তাহলে কিভাবে ভাইরাল হওয়া যাবে খুব সহজে? সেটা হলো আপনি নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে প্রতিদিন ভালো ভালো ভিডিও দিয়ে যাইতে হবে।
এবং ক্যাটাগরি আপনার একটা থাকতে হবে, মানে যে কোনো কিছু একটা নিয়ে আপনি কাজ করতে হবে। অন্য কাউকে কপি করলে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না। যারা ভাইরাল তারা কিন্তু কাউকে কপি করে নাই, তারা নতুন কিছু আনছে, ওইটা দিয়ে তারা ভিডিও করে গেছে, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এখন পর্যন্ত তারা সেই ধরনের ভিডিওগুলো করতেছে, ওই ধরনের ভিডিওগুলো মানুষ পছন্দ করতেছে। এখন আপনি যদি কাউকে কপি করেন তাহলে তো মানুষ ভাববে যে এটা আপনার কন্টেন্ট, এটা আপনার আরেকজনকে কপি করতেছেন, আপনার প্রতি মানুষের মানে অতটা ইন্টারেস্টিং হবে না। কথা বুঝতে পারছেন? তো অবশ্যই নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, রেগুলার ভিডিও দিতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভাইরাল হতে পারবেন। এখন যেটা করবেন, কারো ভিডিওতে কমেন্ট করার দরকার নাই, ফলো করলে ফলো ব্যাক পাবেন, লাইক করলে লাইক ব্যাক পাবেন, এই ধরনের কাজ করার দরকার নাই। নিজের ভিডিও নিজে শেয়ার করার দরকার নাই, অন্য মানুষের আইডিতে ঢুকে গড়ে লাইক করার দরকার নাই, গড়ে কমেন্ট করার দরকার নাই, গড়ে ফলো করার দরকার নাই। এগুলো সব কিছু মেনে আপনি ভিডিও বানাইতে হবে। মোট কথা হলো আপনার ফোকাস থাকবে শুধুমাত্র আপনার ভিডিওর দিকে। আপনি রেগুলার ভালো ভালো ভিডিও দিয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভাইরাল হতে পারবেন। যদি আপনার ভিডিও লো কোয়ালিটি হয়, ভিডিও ভালোভাবে এডিটিং না হয়, তাহলে কিন্তু কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। তো অবশ্যই এডিটিংয়ের দিক দিয়েও খেয়াল রাখতে হবে, ভালোভাবে এডিটিং করে রেগুলার ভিডিও বানাই যান, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ।